দেশি বিদেশি নকল প্রসাধনীর বিষয়ে একের পর এক অভিযোগ আসছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কাছে, কিন্তু অসাধু ব্যবসায়ীদের সামনে অসহায় কর্মকর্তারা। রাজধানীতে Association of Skin Care and Beauty Products Manufacturers and Exporters of Bangladesh এর এক সেমিনারে উঠে আসে এই তথ্য। রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা থাকায় ভোক্তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন বলে জানান অধিদপ্তরের মহাপরিচালক।
ত্বকের যত্নে প্রসাধনী ব্যবহার করেন অনেকে, তবে মানহীন ও নকল প্রসাধনীতে ভরা বাজার। এ নিয়ে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সম্মেলন কক্ষে আয়োজন করা হয় সেমিনারের। এ সময় অধিদপ্তরের কর্মকর্তারা জানান, দেশি বিদেশি নিম্নমানের প্রসাধনী নিয়ে প্রতিনিয়তই অভিযোগ পাচ্ছেন তারা।
বিদেশি প্রোডাক্ট যেগুলো আসে সেগুলো আবার যেটি ডিউটি প্রপার ডিউটি দিয়ে আসে সেটা তো আসে, এর বাইরে আমাদের দেশে প্রচুর বিউটি প্রোডাক্ট আসে যেগুলো আপনার প্রপার চ্যানেলে আসে না।
আমাদের ব্যাগেজ রুলটা অত্যন্ত ফ্লেক্সিবল। এই ফ্লেক্সিবল রুলের ভিতর দিয়ে অনেক জিনিস, অনেক কসমেটিক্স Bangladesh এ চলে আসে। আনঅফিসিয়ালি যে কত আসে আমাদের ম্যানিপুলেশন করে সেটা তো আপনারা জানেন।
বিশেষজ্ঞরা বলছেন, মানহীন এসব প্রসাধনী বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। এ বিষয়ে সরকারকে কঠোর হওয়ার তাগিদ দেন বক্তারা।
আমরা এটাকে যেন একটা রিসার্চ করে কোয়ালিটি ফুল, তারপরেই বিভিন্ন প্রতিষ্ঠান যারা আমাদেরকে অথরাইজ করে যে হ্যাঁ, এই জিনিসটা বাজারজাত হতে পারে, তাদের থেকে যেন আমরা সার্টিফিকেটটা প্রপার পাই।
কালার কসমেটিক্সে চলতি বছরে আমদানি ৫০০ কোটি টাকার উপরে হয়েছে। সেটা কিন্তু হওয়ার কথা ছিল আসলে ১৬০০ কোটি, তার মানে ১১০০ কোটি টাকা কিন্তু ফাঁকি দিয়ে ফেলেছে।
সুষ্ঠু রাষ্ট্র গঠন না হওয়ায় কেউই আইন মানে না বলে মন্তব্য করেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক।
প্রত্যেকে যার যার সীমা লঙ্ঘন করে কাজ করার চেষ্টা করেছে, কিন্তু পরিণামে এটা রেজাল্ট অত্যন্ত বেদনাত্মক হয়েছে, পেইনফুল হয়েছে। আজকে যাকে জরিমানা করা হয়, কালকে উনি আবার একই আইন লঙ্ঘন করছেন।
এমনকি অভিযানে ব্যবসায়ীদের বাধার মুখে পড়তে হয় বলেও অভিযোগ করেন তিনি।
আমার টিমের প্রতি সরকার দায়িত্ব দিয়েছে যে কোথাও যদি আইনের ব্যর্থ হয় তাহলে সে ব্যবস্থা নেবে।
Yusuf Rana, DBC news, Dhaka.